রাজ্যের মধ্যে সেরা চারটি কোঅপারেটিভ ব্যাংকের মধ্যে মুর্শিদাবাদ জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক অন্যতম স্বীকৃতি পেয়েছে। স্মারক তুলে দিয়েছেন মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। আনন্দধারার স্বীকৃতিপত্র স্মারক পেয়ে স্বভাবতই খুশি ওই ব্যাংকের ওসি সুকান্ত সাহা থেকে জেলাশাসক পর্যন্ত। প্রসঙ্গত উল্লেখ্য, এই ব্যাংকটিকে পোস্ট ডেটেড ফর্ম দেওয়ার জন্য উদ্যোগী হন জেলাশাসক ডক্টর পি উলগানাথন। জেলাশাসকের নির্দেশে মঙ্গলবার পাইলট প্রজেক্টের 20টি সিএসপি পূর্ণাঙ্গভাবে যাতে পরিষেবা দিতে পারে সেজন্য চালু করা হলো পোর্টাল। এই পোর্টাল উদ্বোধন প্রসঙ্গে কি বলেছেন মুর্শিদাবাদের জেলাশাসক ডক্টর পি উলগানাথন, দেখব।
মুর্শিদাবাদ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক গত বছরে পারফরমেন্স দারুণভাবে হয়েছে। সেলফ হেল্প গ্রুপ লোন বেড়েছে, কিষাণ ক্রেডিট কার্ডের লোন বেড়েছে, ওভারঅল ডিপোজিট মোবিলাইজেশন বেড়েছে, নতুন অ্যাকাউন্ট যেটা খোলার কথা ওটা বেড়েছে, টোটাল সেভিং বেড়েছে। ওভারঅল পারফরমেন্স যেটা আমাদের ব্যাংকের ওভারঅল পারফরমেন্স ভালো হয়েছে। আমাদের রাজ্যে চারটে ব্যাংক চুজ করেছে রাজ্যে, ওর মধ্যে মুর্শিদাবাদ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকও ছিল। আমাদের সিইও গিয়ে মাননীয় মন্ত্রী থেকে ফেলিসিটেশন নিয়ে এসছেন, আর এটা আমাদের পুরো ব্যাংকের কাজের ক্ষেত্রে অনেকটাই আমাদের একটা মোটিভেশন দেবে। সেকেন্ডলি, আমাদের অনেক সিএসপি আমরা লঞ্চ করেছিলাম, আপনাদের মনে আছে, অনেকটা এসকেইউএসকে আমরা ব্যাংকের হিসাবে কনভার্ট করেছি। সো ওটা মাননীয় মন্ত্রী এসে এখানে উদ্বোধন করে গিয়েছিলেন। ওই প্রসেস ধীরে ধীরে চলছে, because প্রত্যেকটা ব্যাংকে কম্পিউটার দিয়ে, প্রত্যেকটা এসকেইউএসে কম্পিউটার দিয়ে, ওখানে লিজ লাইন কানেকশন দিয়ে ব্যাংকিং অপারেশন চালু করার কথা। আমরা এতদিন ধরে ওদেরকে ট্রেনিং ওয়েনিং যেটা করার করে দিয়ে গতকাল থেকে 20 সিএসপিকে ফুল ব্যাংক হিসাবে আমরা লঞ্চ করেছি। সো ওই গতকাল একটা পোর্টাল মাধ্যমে এটা লঞ্চ হয়েছে। এখন 20 SKUs can behave like a bank. ওরা টাকা তুলতে পারে, ওরা লোন দিতে পারে, ওরা ডিপোজিট নিতে পারে, সব ধরনের ব্যাংকিং অপারেশন ওরা করতে পারবে।
এদিনের অনুষ্ঠানে ছিলেন ওই ব্যাংকের সিইও বীরেশ্বর দাশগুপ্ত। তিনি এই পরিষেবা প্রসঙ্গে কি বলেছেন দেখব।
কাস্টমার সার্ভিস পয়েন্ট যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটাকে সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করার জন্য মুর্শিদাবাদ জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের তরফ থেকে একটা ডেডিকেটেড পোর্টাল আজকে অফিসিয়ালি ইনগুরেট করা হলো এবং প্রাথমিক পর্যায়ে যে 20টি কোঅপারেটিভ সোসাইটিকে পাইলট বেসিসে বাছা হয়েছিল তাদের কাছে আমরা অফিসিয়ালি এই পোর্টালটা ওপেন করলাম এবং এই পোর্টালটাকে ব্যবহার করে এরা নেফট, আরটিজিএস এই যে সমস্ত অত্যাধুনিক ব্যাংকিং পরিষেবা এরা কাস্টমারের ডোরস্টেপে পৌঁছে দিতে পারবে। এবং সবচেয়ে লক্ষণীয় যেটা হলো, নেফট আরটিজিএস তো যে কোনো কমার্শিয়াল ব্যাংকে হোক বা কোঅপারেটিভ ব্যাংকের যে কোনো শাখাতে গিয়েই করা যায়, কিন্তু এইটার যেটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে একটা প্রত্যন্ত গ্রামাঞ্চলে যেখানে কোনো ব্যাংক নেই, আনব্যাংকড জিপিতে ব্যাংকিং পরিষেবা পৌঁছে দেওয়াটা যেখানে আজকে সরকারের একটা প্রধান লক্ষ্য, সেই জায়গাটাতে দাঁড়িয়ে একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে একটা সমবায় সমিতির কোনো একজন সদস্য তিনি যদি কোথাও টাকা পাঠাতে চান বা তার কোনো নিকটাত্মীয় যদি তাকে টাকা পাঠাতে চায়, তার জন্য তাদের কাউকেই দৌড়ে আর ব্যাংকে গিয়ে নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে না। একদম সমিতির ডোরস্টেপে বসেই তারা এই কাজটা, এই সুবিধাটা পেতে পারবেন এবং এই সুবিধাটা পাওয়ার ক্ষেত্রে এই ডেডিকেটেড পোর্টালটা বিশেষভাবে তাদের উপকারে লাগবে।
এবারে দেখব জেলার ব্যাংকের বেনিফিশিয়ারিদের একজনের মতামত।
ব্যাংকের এই কনফারেন্স হলে সিএসপি সংক্রান্ত মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে একটা যুগান্তকারী পদক্ষেপ বলতে পারি আমরা, সেটা হচ্ছে একটা সিসিবির তরফ থেকে একটা নির্দিষ্ট পোর্টাল চালু করা হলো। আনুষ্ঠানিকভাবে এই পোর্টালটা চালু করা হলো, যার ফলে হবে কি, বর্তমানে রাজ্য সরকারের যে চিন্তাভাবনা, অর্থাৎ ব্যাংকিং পরিষেবাটাকে একদম প্রান্তিক স্তরে নামিয়ে দেওয়ার জন্য যে যে সুযোগ সুবিধাগুলো প্রান্তিক স্তরের মানুষদের কাছে পৌঁছে দেওয়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আজকে একটা নতুন মাত্রা সংযোগ ঘটালো আমি বলবো মুর্শিদাবাদ জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক। তারা তাদের তরফে যে পোর্টালটা চালু করলো এর মাধ্যমে এই পরিষেবাগত দিক থেকে যে প্রতিযোগিতা, যে অসম প্রতিযোগিতা, সেই অসম প্রতিযোগিতায় আমরা এতদিন পিছিয়ে ছিলাম। এই যে পোর্টালটা চালু হলো, সেই পোর্টাল চালুর ফলে অন্যান্য বাণিজ্যিক বা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো যে ধরনের পরিষেবা দিয়ে থাকে, আমরাও কিন্তু একদম প্রত্যন্ত অঞ্চলে গিয়ে প্রান্তিক মানুষকে সেই পরিষেবাটা দিতে পারবো।